সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মূল্যে আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি পাবনার হাজিরহাটের তিল সরিষার হাটে। তিল সরিষা আজ কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। তার আগে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই তারা প্রতিদিন আপডেটকৃত নিউজের নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ব্যাপারী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তিল তো নিয়ে আইছেন, তিলের তো দাম নাই, কত কয়?
হ্যাঁ, তিন হাজার কর।
তিন হাজার করছে না? এই যে তিলটা তিন হাজার বলতেছে। তিলের দাম কি বাড়বি না? আর সরিষার দাম বাড়লো।
আল্লাহ জানে।
আব্দুল আলিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তিল কিনতেছেন আজ
হ্যাঁ, তিলের বাজার তো কম, আঠাশশো সাতাশশো তিন হাজার এরকম চলতেছে,
কত? সর্বোচ্চ আজ কত কিনা বেচা হয়েছে?
সর্বোচ্চ তিন হাজার।
তিন হাজার। সরিষা?
সরিষা আটত্রিশশো সাঁত্রিশশো এরকম চলতেছে।
সরিষা কইলাম যে দুই চার গাড়ি বাদাই করেন,
হ্যাঁ
চার গাড়িতে বাধাই তো করবো, কিন্তু এখন আমদানি কম, আমি খোঁজে আছি আর কি।
ব্যাংক লোন দিচ্ছে না, তাই তাহলে টাকা পাবো কই?
জি জি জি, এইভাবেই আছে।
হ্যাঁ, নিজের তো আর টাকা নাই।
হ্যাঁ, এই অবস্থায় তো না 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 কিনা লাগে
এই যে যদি লোন নিয়ে যদি এই যে এইটা গত বছর কিনে দিতেন তাহলে ভালো হইতো।
না, এটার বাজারই ডাউন।
না তিল ও এটা বাজারে ডাউন, লোন নিয়ে লোন নিয়ে তিল কিনে থুয়ে লাগতো নাকি?
এটা বলে এটা যে মহিলাদের তেল হয় তো তা হচ্ছে না, বর্তমানে নিচ্ছে না ভারত, ভারত সরকার
তাহলে ভালো হইতে,
তা তাহলে ভালো হইতো।
নিচ্ছে না,
অনেক টাকা কামাই হইতে,
তারপরে মানে গোডাউন ভাড়া,
ভারত সরকার নিচ্ছে না।
তারপরে গোডাউন ভাড়া করে রাখা লাগতো।
আকাশ ভাই, বর্তমানে ভারত সরকার নিচ্ছে না এটা।
অনেক টাকা কামাই হয়ে পারতে।
ভারত সরকার নিচ্ছে না, তাহলে এখন দেশেও দাম নাই।
না না, দেশের দাম কম, এরা তো কিনে রাখি হচ্ছে আপাতত, আশায় রাখতেছে, বুঝতেছেন না?
তাহলে এই যে যারা কিনতেছে এরা কি করতেছে? ও ভবিষ্যতের আশায়
হ্যাঁ, আশায়
ভবিষ্যতে আশায় এখন আল্লাহ তাআলা কি হবে জানেন।
দেখা যাক, ভবিষ্যতের আশায় কিনতেছে তিন হাজার বত্রিশশো করে।
আছে বর্তমানে।
এবার আবার কি হবে আল্লাহ জানে। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ, এটা
দেখছেন এই যে এখানে তিল, এই যে এখানে তো সব তিল এখানে চলে যাচ্ছে। এই যে বাম পারে আকাশ ভাই, এই যে কত বললো এটা?
হ্যাঁ।
এটা বিশ টাকা।
আসসালামু আলাইকুম ডাক্তার ভাই, এ খেসারির দাম বলে বাড়লো,
ওয়ালাইকুম সালাম। কই
একই আছে কি রাজেন? আমার কয় খেসারির দাম বাড়িয়ে যাচ্ছে, তা বাড়ছে না। আচ্ছা আসেন ওই ফসলের হাটে যাই। এই যে দেখছেন তিল সরিষা বাজার, এই যে এই তিলটার দাম মনে হয় আরো একটু কম। এটা কত বলে?
বাইশশো।
ভুসি কত বলে?
বাইশশো।
বাইশশো। এই যে ভুসি তিল, এটা কি পুরাতন তিল?
না,
নতুন তিলই ভুসে না?
ভুলি হবে কে?
তা বাইশশো বলে। এটা মনে করেন তেল কম হবে, তেল কম হবে এটার।
দেখেন তো
এই যে খালি কালো তিল আবাদ করতে পারে না, এর মধ্যে যে কালো দানা আছে না, ওই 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 দানাগুলি মনে করেন কালো এক জাত আছে, খালি কালোটা আবাদ করতে হবে।
কালোটাই ভালো হয়। নেবেন নাকি?
না আমি নেবো না, আমি এমনি রিপোর্ট করি।
কত বলতেছে ভাই?
আমি তো কয় না।
দামই কয় না। দাম কয় যেটা, যেটার একটু মাথা ভালো আছে, দানা ভালো আছে, সেইটা। এই এইটার দাম কইছে কত? কত বলছে?
পঁচিশশো।
পঁচিশশো। এই তো দাম করছে না। যেটার দানা ভালো আছে সেটা তিন হাজার। মামা কি কিনলেন? তিল। তিল কিনলেন। কত করে কিনলেন?
ছাব্বিশশো।
এই যে ছাব্বিশশো। তিলের দাম কমই আছে, ছাব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
ধুনি এটা কত করে যাচ্ছে?
এটা গেল ছয়চল্লিশশো।
ছয়চল্লিশশো। এই যে এটা আজ আমদানি হয়েছিল, কেমন আমদানি হয়েছিল না?
না,
ও আচ্ছা, তিল সরিষার থেকে আমরা একটু ফসলের হাট ঘুরে আসি। ভুট্টা কত করে যাচ্ছে বড় ভাই?
এক হাজার নয়শো পঞ্চাশ।
এক হাজার নয়শো পঞ্চাশ। যে ভুট্টা, ভুট্টারও বাজার নাই, দাম নাই। এই যে হাট তো ক্রাশ, কোনো ফসলই নাই, ওই ফার্নিচার দিয়ে থুইছে। এই যে ফসলের হাট, গম ভুট্টার হাটটা আজ আমদানি নাই। সকালে একটু বৃষ্টির ভাব ছিল, আমদানি যেগুলো আছে এগুলো সব হলো ব্যাপারীরা, গৃহস্থ নাই। আসসালামু আলাইকুম। জব কত করে যাচ্ছে? দুই হাজার যাচ্ছে। এই যে এই জবটা। ভুট্টা
ভুট্টা এগারোশো।
এগারোশো যাচ্ছে। এই যে তাও কালো একটু হয়ে গেছে। কালো হয়ে যাওয়ার কারণ আছে, এবার কেউ কোনো ধান, গম, ধান, এই যে ভুট্টা, এগুলো কেউ শুকাইতে পারতেছে না, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ আসলে
ভুট্টা আজকে ইয়ের গেল কত? এই যে গম পনেরো।
পনেরো।
আচ্ছা, গমটা গেল পনেরো। এই যে একটা সাদা গম, এই যে ষোলোশো তিরিশ, এইটা না
কেবল বললে কেবল বললো ষোলোশো, আবার কয় আবার ষোলোশো।
ষোলোশো তিরিশ।
ষোলোশোর কথা বলে নাই।
আচ্ছা, এই যা ভুট্টা কত কিনা বেচা হইলো দেখি একটু।
ভুটকি এক হাজার, হ্যাঁ, নয়শো, সাড়ে নয়শো, এগারোশো, তিন রকম সর্বোচ্চ এগারোশো।
হাজার না? এই যে এই যে সব রকম আছে, সর্বোচ্চ এগারোশো আছে, তাই না?
হ্যাঁ,
মানে যেটা একবারে ফ্রেশ চকচকে শুকনা।
যেটা ফ্রেশ চকচকে।
তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দর। যারা প্রতিদিনের আপডেট কিন্তু নিউজের নোটিফিকেশন পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।